আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আহ, আপনারা ভালো আছেন? আমার আহ, আমি আপনাদের সাথে একটু পরিচয় করে দিই। আমাদের আপনাদের সাথে আজকে গেস্ট হিসেবে আমাদের আহ, খালেদ আয়ুব ভাই আপনাদের সাথে জয়েন করেছেন। এনিওয়ে, খালেদ ভাই, আহ, আপনাকে স্বাগত। আহ, যদিও খালেদ ভাই কিন্তু মানে কোনো পার্টিসিপেন্ট না, বাট খালেদ ভাই আমাদের সাথে এসেছে মুরব্বী হিসেবে, ইয়া হিসেবে। তো আজকে প্রথমবার আমাদের গেস্ট হিসেবে আপনাদের সাথে আজকে থাকবে আর কি। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম খালেদ ভাই।
আসসালামু আলাইকুম। সবাইকে খুব ভালো লাগছে সোহেল ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা, তো সবাইকে শুভ সন্ধ্যা। আসলে আজকে আপনারা বোধহয় আমাদের আর এন ডি টিম আপনাদেরকে অলরেডি ইয়ার ক্লাস কন্টেন্ট গুলা দিয়েছে। এটা আসলে অনেক ভার্স একটা জিনিস, তারপরেও আমি আপনাদেরকে চেষ্টা করব যতটুকু আমার পক্ষে দেওয়া সম্ভব। দেওয়ার ক্ষেত্রে আমি কোনো কার্পণ্য করব না। এগুলো এই ক্লাসগুলাই হয়তো কিছু কিছু জিনিস রিপিট হবে, রিপিটেড হবে, একটু অ্যাডভান্স লেভেলের, একটু মিড লেভেল, একটু অ্যাডভান্স লেভেল ধরে ধরে, বাট তারপরেও আমি চেষ্টা করছি। আমার স্ক্রিনটা কি দেখা যাচ্ছে কিনা আপনারা একটু, আপনাদের মাইকগুলো আমি অফ করে দিই নাই এই কারণে যেন আপনারা আমার সাথে ইন্টারেক্টিং করতে পারেন, বা আমি কথা বলে যাচ্ছি আপনারা কেউ শুনছেন না। আমাকে স্ক্রিনটা কি শেয়ারিং হয়েছে?
জি ভাইয়া,
স্ক্রিন দেখা যায়।
স্ক্রিন আসছে।
Okay, thank you very much. আমি তাহলে কথা না বাড়িয়ে আমাদের আজকে যে প্রথম পার্টটা ছিল সেটা ছিল ন্যাব। আসলে ন্যাবটা কি জিনিস, আমরা এটার জন্য আপনাদেরকে অলরেডি বোধহয় আর এন ডি টিম আপনাদের দুইটা স্টেটমেন্ট দিয়ে রাখছে, একটা কোম্পানির দুইটা ফিনান্সিয়াল স্টেটমেন্ট দিয়ে রাখছে, সেগুলো আমাদের একটু পরেই লাগবে, আপনারা একটু হেল্প করেন আর কি। আদারওয়াইজ আমাকে আবার স্টেটমেন্টে যেতে হবে, আপনাদের সাথে ক্যালকুলেশনে যেতে হবে। আমি একটু হাতে কলমে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ন্যাবটা কি। আসলে ন্যাব মানে হচ্ছে নেট অ্যাসেট ভ্যালু, এটারই হচ্ছে যে সংক্ষিপ্ত রূপটা হচ্ছে ন্যাব। তো এটা এটা হচ্ছে শেয়ার মার্কেটের সাথে মনে করেন ওতপ্রোতভাবে জড়িত। আমরা যে প্রাইমারি স্টেজের যে কয়েকটা অ্যানালাইসিসের কথা বলি এগুলো তাদের মধ্যেই পড়ে, কিন্তু গুরুত্বের কথা চিন্তা করলে কিন্তু অনেক মানে বড় একটা গুরুত্ব আছে এটা। আপনি শেয়ার মার্কেটে থাকেন বা আপনি যদি কোম্পানির ওনারও হন বা কোম্পানির যদি আপনি ম্যানেজমেন্ট লেভেলের কোনো স্টাফ হন, তাহলে আপনাকে কিন্তু এই জিনিসগুলো জানতে হবে, বুঝতে হবে। শুধু যে আপনাকে এখানে শেয়ার মার্কেটে বিজনেস করতে এটা লাগবে, not like that. আপনাকে নিজে যদি ওন বিজনেসও যদি চালাইতে হয় তাতেও আপনার কিন্তু এই জিনিসগুলো একটু ধারণা থাকা লাগবে। আপনারা হয়তো সবাই কমার্স ব্যাকগ্রাউন্ডের না বা ফিন্যান্স ব্যাকগ্রাউন্ডের না, তো আপনারা যেন সবাই যেন ইজিলি জিনিসগুলো বুঝতে পারেন, যেন আপনাদের গ্রিপের মধ্যে আসে, সেই কারণে আমি আমার মতো করে সহজভাবে একটু করার চেষ্টা করি। কিভাবে ক্যালকুলেশন করা হয়, এটার সূত্র কি, এটার বাস্তবিক অর্থে কি কি কাজে লাগে, এই জিনিসগুলো আমরা একটু আহ ইয়া করার চেষ্টা করব। এই ন্যাবের সূত্রটাতে আপনারা দেখেন যে এটা হচ্ছে total asset minus total liability. এইটা থেকে টোটাল অ্যাসেট কি জিনিস, টোটাল লাইবিলিটি কি জিনিস, এখন যদি এই দুইটা নিয়ে ডিসকাশন করতে যাই তাহলে আজকের হয়তো আড়াই ঘন্টা তিন ঘন্টা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে না, পার হয়ে যাবে। তো আপনারা টোটাল অ্যাসেট টোটাল লাইবিলিটি জিনিসগুলো আপনারা হয়তো খানিকটা পরিচিত আছেন, তারপরেও আমি আপনাদেরকে স্টেটমেন্ট দিয়ে আপনাদেরকে এইটুকু বোঝানোর চেষ্টা করব। তো এই জিনিসগুলি আপনি কোথায় পাবেন, এইটা হচ্ছে যে একটা ব্যালেন্স শিটের মধ্যে পাবেন। এই যে টোটাল অ্যাসেট থেকে যখন আমরা টোটাল লাইবিলিটি বাদ দিব, বিয়োগ করলেই কিন্তু আমরা নেট অ্যাসেট ভ্যালুটা পাবো। সেই নেট অ্যাসেট ভ্যালুটাকে যদি আমরা মানে কোয়ান্টিটি অফ শেয়ার মানে শেয়ারের সংখ্যা দ্বারা বা আউটস্ট্যান্ডিং শেয়ার দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে পার শেয়ারের যে নেট অ্যাসেট ভ্যালু এটা আমরা পেয়ে যাব। তো এগুলি আলোচনা করা দরকার হচ্ছে যে আসলে কোম্পানির অনেক সময় ন্যাবের সাথে বাজার মূল্যের যে তারতম্যটা থাকে এই তারতম্যটা বোঝার জন্য কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আমাদের কিন্তু হাসান ভাই গত ক্লাসেও কিন্তু বলে দিয়েছিল ন্যাবের কত পার্সেন্ট কত পার্সেন্ট পর্যন্ত হইলে কনসিডারেশন নেওয়া যায়। যে আমি এটা এক্সাম্পল দিয়ে যে ধরেন যে একটা কোম্পানির মনে করেন ন্যাব হচ্ছে যে পার শেয়ার হচ্ছে মনে করেন চল্লিশ টাকা, কিন্তু শেয়ারটার বাজার মূল্য কথার কথা পঁচিশ টাকা। তাতে আমরা বোঝার চেষ্টা করবো যে ফান্ডামেন্টালি কোম্পানিটা স্ট্রং, কিন্তু বাজার মূল্য আসলে এটার দামটা অবহেলিত আছে, অর্থাৎ এটার কোনো ডিমান্ড এখনো ক্রিয়েট হয় নাই। বাট আমরা এটা বুঝে নিব যে এটা শেয়ার মার্কেটের ফান্ডামেন্টালি সে স্ট্রং আছে। বাট আমরা আবার ন্যাব নিয়ে যখন কথা বলি যে আমরা ন্যাবটা বেশি থাকা ভালো, তো ন্যাবটা বেশি থাকা ভালো এটা কিন্তু আমরা বলি, পাশাপাশি যদি বলি সাধারণত, এই সাধারণত জিনিসটা কেন সেটা আমরা পরে ডিসকাশন করবো। আমরা বলি পি কম থাকা ভালো, কিন্তু সাধারণত সেটাও, কারণ হাসান ভাই গত ক্লাসগুলোতে যখন আপনাদেরকে পিইজি করিয়েছে তখন আমরা বুঝতে পেরেছিলাম যে আসলে মানে পি কম ইয়াতে আপনি সবসময় পাবেন না, ভালো কোম্পানিগুলাতে ওই যে স্ট্যান্ডার্ড যে রেটটা বলা হয় সেই রেটে পাবেন না, কারণ সে বছর বছর অনেক নিজেকে প্রুভ করেছে। ওই সাবজেক্ট গুলাতে পেছনের সাবজেক্ট গুলাতে না যাই, জাস্ট আমি খালি মেমোরি রিকল করে করে আগের পয়েন্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এখন কথা হচ্ছে যে যে কোম্পানিটা আমরা বললাম যে চল্লিশ টাকা, এখন বাজার আপনি পঁচিশ টাকা পাচ্ছেন, এইটা আপনি বলতে পারেন যে আন্ডার ভ্যালুড অবস্থায় পাচ্ছেন, বাট এটার দাম তো নেবের সাথে বাড়ছে না। না বাড়ার কারণ হলো এটা হয়তো এখন ডিমান্ড ক্রিয়েট হয় নাই, ফান্ডামেন্টালি স্ট্রং, কিন্তু বাজার এটা এখন অবহেলিত আছে। আমাদের যারা ইনভেস্টর আছে তাদের নজর যেদিন পড়বে সেদিন হয়তো সেটা ভালো হবে। তো ধরুন সেই কোম্পানিটা মনে করেন যে কোম্পানির শেয়ার আপনি পঁচিশ টাকা দিয়ে ক্রয় করলেন, এখন যদি কোম্পানিটা হঠাৎ বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনি আসলে কোম্পানির নেট অ্যাসেট ভ্যালু যে শেয়ারটা দাম আছে, নেট অ্যাসেট ভ্যালু যে চল্লিশ টাকা বললাম, আপনি কিন্তু মার্কেট ভ্যালু পঁচিশ টাকা, বাট আপনি চল্লিশ টাকায় রিফান্ড পাবেন। এটা ইংরেজিতে বলে ন্যাভ is liquidation value. এখন লিকুইডেশন ভ্যালুর যেটা সেটা আসলে আমাদের সাধারণত ইয়াগুলাতে হয় না, কোম্পানিগুলাতে হয় না। এইটা সাধারণত এই ফর্মুলাটা আসলে মিউচুয়াল ফান্ড যারা আছে তারা কিন্তু এটা মেনে চলে। তো লিকুইডেশনটা এটা আপনাদেরকে বোঝানোর জন্য বললাম যে আপনার যদি আপনার এই কোম্পানিটা যদি কখনো ক্লোজ হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ন্যাব ভ্যালুতে দিবে, এটা বোঝানোর জন্যই এটুকু বলা। কিন্তু আসলে কোম্পানিগুলো তো আমরা বলি যে গোয়িং কনসার্ন, এটা চলমান, এটা চলতে থাকে। তো এখন মনে করেন যে আপনারা হয়তো মানে অনেকে বলতে পারেন যে ফান্ডামেন্টালি স্ট্রং, তারপরে এটা অবহেলিত কেন? আবার যদি অবহেলিতই থাকে তাহলে আমি এটা কিনবো কেন? দেখেন আপনি আপনার বিনিয়োগ করতে আসছেন, আপনি বিনিয়োগ করার সময় আপনি কতগুলা জিনিস কনসিডারেশনে রাখবেন। যেটা আপনি আজকে কিনলেন এটার ইয়ে, রিফ্লেক্ট আজকেই পড়বে এটা ধরেন আপনি ইয়া করবেন না, আপনার এটা রিফ্লেক্ট টুডে অর টুমোরো পড়বে। আপনারা আমরা যেটা বিনিয়োগ করি, ইনভেস্টমেন্ট করি, সেটা হচ্ছে যে হয়তো টাকা বিনিয়োগ করি, আমরা কিন্তু টাইমও বিনিয়োগ করা লাগে, টাইমেরও কিন্তু একটা ভ্যালু আছে। আমাদের বোধ হয় যে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছেন টাইম is মানি, উনি সময়টাকেও কিন্তু টাকা টাকা থেকে টাকার সমপরিমাণ ভাবে মূল্যায়ন করছে। সো আমরা টাইমটাকেও মূল্যায়ন করবো। এখন কথা হচ্ছে যে ভদ্রলোক কিনেছে সে কি বোকা? তো কি কারণে এটা অবহেলিত আছে? অবহেলিত থাকার পরেও কেন উনি কিনতেছে? হাসান ভাইয়ের মতো লোকজনরা কেন কিনতেছে? দেখবেন যে ফিনান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে অনেক যেই অ্যাসেট গুলা দেওয়া আছে, অ্যাসেট গুলার মধ্যে ওনারা খুঁজে বের করে যে মনে করেন যে পাঁচ কাঠা জায়গা কিনা আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে, সেটা কখন কিনা মনে করেন উনিশশো আশি সালে কিনা। তো পাঁচ মানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে পাঁচ কাঠা জায়গা কিনা আছে উনিশশো আশি সালে, এখন দুই হাজার চব্বিশ সাল। ব্যালেন্স শিট প্রত্যেক বছরই ক্রেডিট ফরওয়ার্ড হচ্ছে, কারণটা হচ্ছে যে এটা ওনার অ্যাসেট যদি রিভ্যালুয়েশন করে ওনার এই ল্যান্ডেরই ভ্যালু হয়ে যাওয়ার কথা যে পাঁচ কোটি টাকা, কথার কথা, বা পাঁচ লাখ টাকা। যদি পঞ্চাশ হাজার টাকার জিনিসটা যদি পাঁচ লাখ হয়ে যায় তাহলে কি এটার ইম্প্যাক্ট পড়বে না? সুতরাং অ্যাসেট যদি রিভ্যালুয়েশন করে, ওনারা যখন ফিনান্সিয়াল স্টেটমেন্ট গুলো ইয়া করে, অ্যানালাইসিস করে, এগুলা নিয়ে যখন স্টাডি করে, তখন কিন্তু ওনারা বুঝতে পারে। ওনারা যখন বুঝতে পারে তখন ওনারা চিন্তা করে আজকের দিনে আমি হয়তো আন্ডার ভ্যালুড প্রাইসে পাচ্ছি, এইটা আমি যদি next five year ten years এর জন্য রেখে দিই, অথবা এর সাথে এই বিজনেসটা যতদিন চলমান আমি যদি এর সাথে থাকি, আমি যদি ইয়ারলি খালি ডিভিডেন্ড গুলা টেক করি, এটার ভ্যালুয়েশন অনেক বড় হইতে পারে। তো এই জিনিসগুলো হাসান ভাই গত ক্লাসও বলেছে, আমিও আপনাদেরকে একটু বলার চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম। এইটুকু হচ্ছে আসলে ডিসকাশন। আমি যেই পরের পার্টটা এটা আমি আপনাদেরকে এক্সেল শিটে একদম ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব যে আমরা আসলে ন্যাবটা কিভাবে বের করি, একটা ফিনান্সিয়াল স্টেটমেন্ট থেকে ন্যাবটা বের করি। আমরা ন্যাবের গুরুত্বটা বোঝানোর জন্য যা যেই যে পয়েন্টগুলো বলেছি আমি মানে কত পার্সেন্ট হওয়া উচিত, দেড় গুণ, দুই গুণ, তিন গুণ, সেগুলাতে গেলাম না, সেটা হাসান ভাই অলরেডি ক্লিয়ার করে বুঝিয়েছেন। এখন আমরাটা হচ্ছে যে যে ন্যাবটার যদি থাকে, ন্যাবের থেকে যদি আন্ডার ভ্যালুড প্রাইজে যদি মার্কেটে পাওয়া যায় তাহলে কেন হয়, কি ইম্প্যাক্ট, সেটা আমি বললাম। এখন আমরা একটু হাতে কলমে একটু ইয়াটা বের করার চেষ্টা করব, ন্যাবটা বের করার চেষ্টা করব। আপনারা কি ফিনান্সিয়াল স্টেটমেন্টটা কি আপনাদের কারো সামনে আছে?
জি ভাই আছে, ল্যাপটপে আছে লাগানো।
জি ভাইয়া আছে।
আপনারা ওই যে যেটা থার্ড কোয়ার্টারে দু হাজার চব্বিশের থার্ড কোয়ার্টার পর্যন্ত যেই ইয়াটা আছে এটার একটু ব্যালেন্স শিটটা একটু আপনারা একটু নেন। এখানে একটা টিপ দিলেই কিন্তু আমার সামনে চলে আসবে, আসছে না আমার সামনে দেখছেন আছে। বাট আমি চাচ্ছি যে আপনারা এটার সাথে মানে সরাসরি ইনভলভ হন, আপনারা একটু দেখেন কোন ফিগারটা নিয়ে কিভাবে আমরা এটা কাজটা করি। আমার স্ক্রিনে আপনারা হয়তো এটাও দেখতে পাচ্ছেন। টোটাল অ্যাসেট কত আছে আমাকে বলেন, একজনে কেউ বলেন টোটাল অ্যাসেট কত আছে। স্টেটমেন্টটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিছি একটু স্টাডি করার জন্য।
তিন তিন তিনশো পঞ্চান্ন কোটি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো সাতান্ন।
Very good, very good, you are okay. হ্যাঁ বলেন, আবার আবার বলেন একটু, আমি লিখতে হবে তো। Three
Three three double five three zero five zero six five seven.
double five three zero five zero six five seven. Okay, এটাকে আমরা একটু কমা দিয়ে দেই তাহলে একটু ফিগারটা। তাহলে এটা আমরা টোটাল অ্যাসেট পাইলাম। টোটাল অ্যাসেট থেকে আমরা সূত্র অনুযায়ী কি বলছিলাম, লেস টোটাল liability নাকি?
Total liability
তাহলে টোটাল লাইবিলিটি কত একটু একজন একটু খুঁজে বের করেন, আমি লিখতে লিখতে পাওয়া গেছে।
One zero double three two Two nine six four one four
One zero double three
One zero double three, okay, you are right. আমি আপনারা কে বলছেন এখনো জানি না, আমি খালি এখন আগে নিয়ে নিই। ওয়ান ডাবল জিরো নাকি one zero?
one zero double three
One zero double three two nine
one zero double three
two nine six four one four five nine zero.
six four one four, okay. না রে ভাই, মাত্র দেখে আসলাম six
six six one nine eight double six zero eight zero
six one nine eight double six zero eight, thank you.
eight double six zero eight.
তাহলে আমরা নাম্বার অফ শেয়ার পেয়ে গেলাম, ঠিক আছে। এখন যদি আমি এই নেট অ্যাসেটটাকে যদি নাম্বার অফ শেয়ার দিয়ে ভাগ দেই, তাহলেই আমি কিন্তু পেয়ে যাব মানে ন্যাভ পার শেয়ার। এখন আমি জাস্ট এইটাকে ভাগ দিয়ে দেই নাম্বার অফ শেয়ার দিয়ে, এ হচ্ছে এটা। তার মানে হচ্ছে আমার চল্লিশ টাকা পঁয়ষট্টি, মানে আমি উদাহরণ দেওয়ার সময় চল্লিশ টাকা বলছি, আসলে এটার সাথে ম্যাচিং করে বলিনি, আমার মুখ থেকে আইসা গেছিল, এখানে চল্লিশ টাকা আইসা গেছে, দেন চল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আপনি দেখেন এখন আপনারা আপনাদের স্টেটমেন্টের মধ্যে দেখেন এই জিনিস কিন্তু ওইখানেও আছে, থাকার কথা।
জি আছে,
এই যে দেখেন চল্লিশ দশমিক পঁয়ষট্টি।
আছে আছে জি।
এখন এই জিনিসটা আপনি দেখলেন, দেখে আপনি কি বুঝলেন, কতটুকু বুঝলেন, এইটা কিন্তু হচ্ছে যে মানে সবচেয়ে বড় জিনিস। আমি এখন এই তিনটা সিনারিও আপনাদের সাথে কেন আনলাম সেটাও এখন বলি। এই যে দেখেন আপনারা এখন কি দেখলেন যে দু হাজার বাইশে ছিল ন্যাব ছিল কত, চৌত্রিশ দশমিক পঁচানব্বই। আপনারা স্টেটমেন্টের সাথে দেখেন, আপনারা যদি ডাটা বলতে ভুল করে থাকেন ডাটা ভুল আসবে, কিন্তু আমার প্রসেসটা আপনাদেরকে শিখিয়ে দেওয়া দরকার। আপনারা প্রসেসটাতে দেখেন, আপনারা দু হাজার বাইশে আপনার ন্যাব ছিল এন্ড অফ the ইয়ারে ছিল চৌত্রিশ টাকা পঁচানব্বই, তার মানে পঁয়ত্রিশ টাকায় ধরতে পারেন। বাট দু হাজার তেইশে আইসা কিন্তু সেটা আটত্রিশ টাকা হয়ে গেছে, তার মানে বেড়েছে। আর দু হাজার চব্বিশে এখন পর্যন্ত মানে থার্ড কোয়ার্টার পর্যন্ত যেটা, সেটা হচ্ছে চল্লিশ টাকা পঁয়ষট্টি। আপনারা যদি চান এই যে ন্যাবের যে গ্রোথটা, আপনারা চাইলে গ্রোথটা বের করতে পারেন। আপনারা গ্রোথটা বের করার ইয়া সূত্র তো জানেন নাকি?
Current minus
Good, very good. দাঁড়ান গ্রোথটা লিখি তাহলে একটু। গ্রোথটা তাহলে হচ্ছে যেহেতু এই বছরের সাথে এই বছর করবো, এটা আমরা মিলাই, তাহলে current minus
current current minus previous
current minus previous A B A B S হ্যাঁ হচ্ছে প্রিভিয়াস, তাই তো?
bracket A B S, আবার হচ্ছে আপনার প্রিভিয়াস
হ্যাঁ, তার মানে হচ্ছে কত, জিরো নাইন। আমি যদি এটাকে পার্সেন্টেজে ফেলে দিই কত হবে, nine point zero five percent.
পার্সেন্ট।
তার মানে গত বছর থেকে তার এটা বেড়েছে nine point zero five percent. এখন আমি যদি সেম জিনিস এবার যদি মনে করেন এইটাকে মানে থার্ড কোয়ার্টার পর্যন্ত যেটা, এটাকে যদি আমরা ইয়ারলিতে নিয়ে যাই, তাহলে কিন্তু আমরা কিন্তু এটা বের করে ফেলতে পারি। ওইখান থেকে আমাকে একটু ইপিএসটা বলেন, অথবা আমি এখান থেকে বের করে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, মানে নাইন মান্থ ইপিএস টা আহ, তিন ভাগের এক ভাগ যোগ করে দিলেই হবে।
হ্যাঁ, আপনারা যদি ওটা কেউ একজন বলতে পারেন তো বলেন, না বলতে পারলে আমার কাছে এখানে ইয়া আছে, আমি ইয়াতে গিয়ে
তিন টাকা চৌষট্টি পয়সা মনে হয় ভাই, three point six four three point six four
কত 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 নয় মাসের?
নয় মাসের।
এক বছর নয়।
জি।
ওকে, যদি নয় মাসের হয়ে থাকে তাহলে কি করবেন, এইটাকে ভাগ করবেন তিন দিয়ে, ঠিক আছে?
তিন দিয়ে ভাগ করলে যা হবে।
তিন দিয়ে ভাগ করলে যেটা হচ্ছে এই টাকাটা জাস্ট আপনি এটার সাথে খালি যোগ করে দিবেন। এখন যদি আমি এই জায়গাটাতে এইটা প্লাস এইটা, মানে বাড়ছে, এই কোম্পানিটার গ্রোথ বাড়ছে, এই জিনিসটাই জাস্ট আপনাদেরকে একটু হাতে কলমে দেখিয়ে দেওয়া। আপনাদের যদি এখন মনে করেন এই ন্যাব নিয়ে কোনো কোশ্চেন থাকে বা মানে কিভাবে ক্যালকুলেশন এই জাতীয় যদি কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন।